অধিক লাভের আশায় আগাম শীতকালীন সবজি চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের মাঝে। জমিতে শীতকালীন বিভিন্ন জাতের সবজির চারা রোপণ এবং পরিচর্যায় কৃষক পরিবারগুলো ব্যস্ত সময় পার করছেন। চাঁদপুরের কচুয়া উপজেলার সরজমিনে গিয়ে দেখা যায়, সেই সবজি লাগাতে জমি প্রস্তুত করছেন। কেউ বিভিন্ন জাতের সবজির বীজ বা চারা রোপণ করেছেন, আবার কেউ বা সবজি ক্ষেতের আগাছা পরিষ্কার করেছেন। আগাম সবজি চাষে মাঠে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। মূলা, সিম, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পালং শাক, করলা, লাউ, কাঁচামরিচ, ঢ্যাঁড়স, গাজর, টমেটো সহ নানা জাতের সবজি চাষ করছেন কচুয়ার কৃষকরা। শুধু নিজেদের চাহিদাই নয়, বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এসব সবজি। শীতের শুরুতে বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতের সবজি পাঠাবে এই এলাকার কৃষকরা। কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি বছর এই উপজেলায় 425 হেক্টর জমিতে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে চলতি সপ্তাহে প্রায় 17 হেক্টর জমিতে আগাম সবজি চাষ হয়েছে। তবে কিছুদিনের মধ্যে পুরো লক্ষ্যমাত্রা চাষাবাদ অর্জন সম্ভব হবে আশা করা হচ্ছে। কৃষি অফিস থেকে সার্বিক সহযোগিতা পেয়েছে বলে জানান কৃষকরা।
আমি ফুলকপি, বাঁধাকপি, লাউ, লাল শাক, টমেটো করছি। আমার জমি কাজ করতে আছে অনেক, আশা করি লাভবান হবো। অনেক টাকা খরচ, যে 40,000 টাকার মতো খরচ হয়ে গেছে। তো লেবারের দাম বেশি, ইয়ে করে আপনার কৃষি অফিস থেকে কিছু সহায়তা করছে, যেমন লাউয়ের বীজ দিছে, সার দিছে। তারপর কৃষি অফিসার অমলবাবু আইয়া চায়, দেখাশোনা করে, পরামর্শ দেয়। আমি ওই পরামর্শ অনুসারে করতেছি। 60 শতক জায়গার ভিতরে তো সবজি তরকারি করছি, সবজি করছি, শীতকালীন ভালোই আছি। তবে একটা সমস্যা, বেশি সমস্যা হলো এই যে গাছের শামুকে আমার সবজি গাছ সব খেয়ে রাখে, লাউ গাছ, লাল শাক, কপি গাছ খেয়ে লাগে। রাত্রে এটি আক্রমণ করে, আক্রমণ করে, এটি জ্বালায় অসুস্থ আমরা কৃষকেরা। ওষুধে এদিকে মরে না, এটি ওষুধে মরে না, এটা এক মরা হলো পানি দিলে, আর রাত্রে, এটি রাত্রে বাড়া।
কৃষকদের সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে সার, জৈব সার এবং কীটনাশকের সঠিক ব্যবহারের জন্য মাঠ পর্যায়ের তাদের পরামর্শ দিয়ে যাচ্ছেন বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
আমাদের কচুয়া উপজেলায় এই রবি মৌসুম বা শীতকালীন মৌসুম বলতে যা বোঝায়, এটাই প্রধান আবাদের মৌসুম। শাকসবজি, বোরো চাষাবাদ সবকিছু মিলিয়ে। তো কৃষকদের আমরা চেষ্টা করতেছি বর্তমান আমাদের সরকার ব্যবস্থাপনায় কৃষকদের মাঝে উফশী বীজ এবং হাইব্রিড বীজ বিতরণ করা হয়েছে। একটু আগামী দেওয়া হচ্ছে যাতে কৃষকরা কিছুদিন আগে ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা যেন পুষিয়ে উঠতে পারে। সেক্ষেত্রে আমরা হাইব্রিড সবজি বীজ প্রায় 890 জন এবং উফশী শাকসবজি বীজ প্রায় 570 জনের মধ্যে আমরা বিতরণ করেছি।
আর কৃষকদের প্রতি আমার নির্দেশনা বা পরামর্শ থাকবে, বা বিভিন্ন সময় আমরা পরামর্শ দিচ্ছি, যাতে তারা এই বীজ বা চাষাবাদের পূর্ববর্তী যে সতর্কতামূলক ব্যবস্থাপনা, বীজটা শোধন করে নেওয়া, মাটিটাকে ভালোভাবে রেডি করে নেওয়া, হুট করেই যেন বীজ শোধন না করে মাটিটাকে ভালোভাবে প্রস্তুত না করে যেন চাষাবাদে না যায়, সেক্ষেত্রে দেখা যাবে তাদের ফলন বিপর্যয় হতে পারে। তার পাশাপাশি বর্তমান যে পরিবেশের যে পরিবর্তন, এই যে গ্লোবাল ওয়ার্মিং বা বিভিন্ন পরিবর্তনের কারণে হুটহাট ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কৃষকদের প্রতি আমার পরামর্শ থাকবে তারা যেন প্রতিটা মাঠের পাশে নালা তৈরি করে রাখে, যেন যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয় দ্রুত যেন পানিটা নেমে যেতে পারে। এই পর্যন্ত কৃষকদের প্রতি আমার নির্দেশনা থাকবে। পাশাপাশি কৃষকদের আমি বলতে চাই, তাদের সব সময় যে কোনো পরিস্থিতিতে কৃষি অফিসের সাথে সার্বিক যোগাযোগ রাখে এবং কৃষি অফিস চেষ্টা করবে কৃষকদের যতটুকু সম্ভব পরামর্শ, সরকার প্রদত্ত সুবিধা কৃষকদের পৌঁছে দেওয়ার জন্য।